হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি তামিল ভাষায় 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলিকে কিভাবে উচ্চারণ করে আর কী বা বলে। 1, অনরু। তামিল ভাষাতে এককে বলে অনরু। এরপরে আমরা জানব 2, অর্থাৎ দুইকে কি বলে দেখে নেব। 2, ইরন্ডু। ইরন্ডু, ইরন্ডু মানে 2। 3, তিনকে তামিল ভাষাতে বলে মনরো। মনরো, মনরো মানে 3। 4, নানকু। নানকু, নানকু মানে 4। 5, আইন্দু। আইন্দু, আইন্দু মানে 5। 6, আরো। ছয়কে তামিলে বলে আরো। আরো মানে 6। 7, এলু। এলু, এটাকে এজুও বলে, মানে 7। 8, এট্টু। এট্টু, তামিলে কথাগুলি খুব স্পিডে বলা হয়। এট্টু মানে 8। 9, অম্পদু। অম্পদু মানে 9। নয়কে তামিল ভাষায় বলে অম্পদু। এরপরে 10, পত্তু। পত্তু মানে 10। এরপরে সংখ্যাগুলি খুব আরও সহজ, পত্তু দিয়ে চলবে। পদিনন্দ্রু মানে 11। এরপরে 12। 12কে কী বলে তামিলে জেনে নেব। 12কে বলে পন্নিরান্ডু। পন্নিরান্ডু, রেন্ডু মানে আমরা 2 জেনেছি, তাই তো? আর তাহলে পন্নিরান্ডু মানে 12। পদিমনরু মানে 13। পদিমনরু মানে 13। 13কে পদিমনরু বলে। 14, পাদিনানকু। পাদিনানকু, পাদিনানকু মানে 4, আর নানকু মানে শুধু 4। 15, পদিনাইন্দু। পদিনাইন্দু, আইন্দু মানে 5 বলেছিলাম, তাই তো? তাহলে পদিনাইন্দু মানে 15। 16, পদিনারু। পদিনারু, পদিনারু মানে 16। এরপরে আমরা দেখে নেব 17, পদিনেলু বা পদিনেঝু। পদিনেলু মানে 17। এরপরে আমরা দেখে নেব 18কে কী বলে। পদিনেট্টু। পদিনেট্টু মানে 18। পদিনেট্টু। এরপরে আমরা দেখে নেব 19, পত্তন পদু। পত্তন পদু, পত্তন পদু মানে 19। এরপরে কি আছে? 20, তাই তো? ইরুপদু। ইরুপদু মানে 20। 20কে কি বলে? ইরুপদু। Thanks for watching, সকলকে ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।